করে। তার গরু দুইটা কিন্তু অনেক সুন্দর দেশাল গরু। খালা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালোই আছেন? এটা মুখের কাছে দেন।
আলহামদুলিল্লাহ।
খালা, এই দুইটা গরুকে আপনি লালন পালন করেন?
জি।
এদিকে আগে নিয়ে আসেন একটু।
জি।
হ্যাঁ?
জি।
ও, দৈনিক কি পরিমাণ খাবার দিতে হয় গরু দুটারে?
দৈনিক 2 কেজি ফিট, 2 কেজি ভুসি।
দর্শক, তো আপনি দুইটা কি কোরবানিতে ছাড়ার জন্য আর কি প্রস্তুতি করছেন?
আলহামদুলিল্লাহ।
দুইটা কোরবানিতে ছাড়বেন। এটা দাম, এটা কয় দাঁত এই গরুটির?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু দুই দাঁত, দেশাল একটি গরু। এটা আপনি কত চাবেন কোরবানিতে? হ্যাঁ, এই গরুটা কত চাবেন কোরবানিতে? এটা 200।
200।
ওইটা, এটা, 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 এটা কত চাবেন এটা?
150।
150। তাহলে আপনার দুইটা হইতেছে কত? 350। 350।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন দাম কিন্তু বেশি চাই নাই। দেশাল গরু, এটা মাংস কেমন হবে খালা তো অনুমান? এটা তো 5 মণ হবে না?
জি।
এটা 5 মণ একটি মাংস। দর্শক, মহিলা মানুষ হয়ে দেখেন, সংসারে কাজকর্ম করে, বাড়ির কাজ করে, ধান সিদ্ধ, রান্না বাড়া, পাশাপাশি গরু খামারও দেখে সে দেখশন করে, এই দুইটা গরু লালন পালন করে। খালা, দুইটা, এটা দাঁত কয় দাঁত? এটা, এটা?
এটারও দুই দাঁত।
এটার দুই দাঁত। এটার কয় দাঁত?
ওটারও দুই দাঁত।
এটারও দুই দাঁত। এগুলো কি আপনি পালের ছিল?
না, কিনে আনছি।
আপনি এদিকে আসেন দেখি খালা।
ছোট বাচ্চা কিনে আনছি।
আপনি কিনে আনছিলেন? এদিকে আসেন, এখানে আসেন। তো আপনি এই দুইটা, এটা কত কিনা ছিল আপনি?
এটা 40।
এটা 40 কিনা ছিল।
আর এটা 3 মাস ধরে কিনছি।
এটা 3 মাস কত হলে কিনছেন এটা?
70।
এটা 70 কিনছেন? দর্শক দেখতে পাচ্ছেন খালা কিন্তু এটার মধ্যে অনেক লাভ হয়েছে খালা, না এটা? এটা কয় বছর পালছেন এটা?
1 বছর।
1 বছরে তাহলে আপনি 1 লাখ 1.5 লাখ টাকা লাভ বাঁচায় ফেলছেন প্রায়। দর্শক দেখতে পাচ্ছেন এই মহিলা মানুষে 1 বছরে 1.5 লাখ টাকা লাভ বাঁচায় ফেলছে। তো এটা আবার কিনছেন কত দিয়ে?
এটা 70।
70। এটা 1.5 লাখ হবে তো মিনিমাম আপনার। দর্শক, এটাও কিন্তু অনেক লাভ হয়েছে তার। হ্যাঁ, তো সে অনেক ভালো একটা কৃষাণী এবং খামারি উদ্যোক্তা। সে সংসার করে, পাশাপাশি গরু লালন পালন করে।